আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি খবর, মন খারাপ কেন? আর হঠাৎ বাস স্ট্যান্ডে বসা কেন? কোথাও যাচ্ছিস? চাচার মৃত্যুর পর থেকেই দেখি তোর মনটা অনেক খারাপ হয়ে আছে। কি হয়েছে বলতো আমাকে?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ঠিকই ধরেছিস, মনটা আসলেই খারাপ। বাবার ইন্তেকালের পর থেকেই মনটা খারাপ। এরপর আজকে ডেকেছে যে আগামী শুক্রবারে খাওয়া দাওয়া হবে বাড়িতে। এলাকায় সবাই নাকি খেতে চেয়েছে, আত্মীয় স্বজন। এতদিন হয়ে গেল মৃত্যুর, 40 দিন হতে চললো, সবাইকে ডেকে খাওয়ানোর ব্যবস্থা করলে ভালো হতো। দেখ তো বাড়িতে সবার মন খারাপ, আর এখন খাওয়ার জন্য সবাই উঠে পড়ে লেগেছে, কেমনটা লাগে?
অবাক হয়ে যাচ্ছি শুনে, মনে হচ্ছে তোর এলাকার মানুষদের মানসিকতা হচ্ছে অন্যের মৃত্যুর অপেক্ষা করা, কবে মানুষ মারা যাবে, কবে আমরা খেতে পারবো। ঠিক তোর আব্বার ব্যাপারেও এমন মানসিকতা ছিল, এই মানুষ মরে না কেন, তাড়াতাড়ি মরে গেলে আমরা তাড়াতাড়ি খেতে পারবো। এটা শুধু তোর এলাকার লোকদের মানসিকতা না, গোটা বাংলাদেশেই এটা ছড়িয়ে গেছে যে মানুষ মারা গেলে খাওয়াতে হয় এবং কেউ খাওয়াতে না পারলে টাকা তুলে হলেও এলাকাবাসীকে খাওয়াতে হবে, আত্মীয় স্বজনকে খাওয়াতে হবে। অথচ এটা অনেক খারাপ একটা কাজ এবং এটা বেদাত, সোয়াব তো পাওয়াই যাবে না, উল্টো গুনাহ হবে। এর চাইতে অন্য কোনো নিয়ম যদি চালু করতো, ভালো নিয়ম যার দ্বারা মানুষের ফায়দা হয়, তাহলেই অনেক ভালো হতো। যেমন যে বাড়ির মানুষ মারা গেছে, প্রত্যেক বাড়ি থেকে যদি এই নিয়ত করে যে আগামী 7 দিন বা 10 দিন মৃত বাড়িতে আমরা খাবার পৌঁছে দেব, তারা শোকাহত, তাদের বাবা মা মারা গেছে, তারা কখন বাজার করবে, কি খাবে না খাবে, আমরাই বাজার করে দিব, তাহলে অনেক ভালো হতো। কিন্তু উল্টা এদের কাছ থেকেই চেয়ে চেয়ে খাচ্ছে। কত জঘন্য মানসিকতা।
আমিও ভাবছি বাড়িতে যেয়ে এই কথাটাই বলবো যে আপনারা কি আমার বাবার মৃত্যুর অপেক্ষা করছিলেন? খাওয়ার যখন এতই শখ, বাবা বেঁচে থাকতেই বলতেন, সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করতাম। এখন মারা গেছে, উল্টো বাবার নামে খাওয়ার চেষ্টা করছেন। এগুলো কি? মানুষের মানসিকতার একটা কদর থাকে, মর্যাদা থাকে, সেটা দেওয়া শিখুন। অন্যের উপর চাপ সৃষ্টি করে জোর করে খাচ্ছেন, এটা কি ফায়দা হচ্ছে আপনার? বরং তো উল্টো গুনাহ হচ্ছে। একটা শোকাতুর পরিবারকে জোর করে টাকা খরচ করে তাদের পক্ষ থেকে খাচ্ছেন।
আমার মনে হয় প্রত্যেকটা মৃত পরিবারের পক্ষ থেকে তাদের আত্মীয় স্বজনের উদ্দেশ্যে এই কথাটাই বলা উচিত যে আমার পরিবারের লোকদের মৃত্যুর অপেক্ষা যারা করছিলেন, মৃত্যুর 3 দিন পর তাদেরকে শুধু দাওয়াত দেব। আর যারা চেয়েছেন আমার পরিবারের লোক সুস্থ থাকুন, তারা আগের মতোই দোয়া করবেন, আমরাও তাদের সুস্থতার জন্য, নেক হায়াতের জন্য দোয়া করছি। যারা খাওয়ার পাগল, মরার খাওয়ার পাগল, তারাই শুধু আসবেন, তাদেরকে খাওয়ানো হবে।